যে তারা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার গণতান্ত্রিক অঙ্গীকার সবকিছুকে ধুলি সাত কোটি দিয়ে যেন নতুন করে চব্বিশ সালে বাংলাদেশের ইতিহাসে যাত্রা শুরু হচ্ছে সেটি যে করতে যাচ্ছে সেই রিসেট বাটন বাস্তবায়ন করার একটি প্রারম্ভিক লক্ষ্য হিসেবে তার বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং আরেকটি বিষয় আমি মনে করি সেটি হচ্ছে তারা যে আমাদের তারা তো প্রথম কথা হচ্ছে তাদের তো জনগণের ম্যান্ডেট নেই তারা অগণতান্ত্রিক অবৈধ এবং অসাংবিধানিক এই অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং আরেকটি বিষয় এই গণহত্যা এই যে বিষয়গুলো উঠতে বসতে তারা সবসময় বলছে এই যে হত্যাকাণ্ড গুলো ঘটেছে আমরা যেটি মনে করি একটি ফৌজদারি অপরাধ একটি আহ আইন আনুব তদন্তের বিষয় তা আমরা যেটি মনে করি সেটি হচ্ছে যে এটি সুস্পষ্টভাবে এই হত্যাকাণ্ড গুলোর সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তারাই আজকে ক্ষমতাসীন রয়েছে সেই দায়টি আড়াল করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের পর এই নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা এই এই অশুভ অস্ত্রটি প্রয়োগ করেছে বলে মনে করি যে আকাঙ্ক্ষা নিয়ে আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে এবং যে আন্দোলনে আসলে সবাই অংশগ্রহণ করেছে কারণ এই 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 সরকারের পতনে সে আকাঙ্ক্ষা পূরণে ডক্টর ইউনুসের সরকার আমরা এটাকে ডক্টর ইউনুসের সরকার বলবো না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার বলবো আমি জানি না কারণ তাদেরই দেখা যাচ্ছে ডক্টর ইনুসু বলছেন যে তাদের তারাই তাকে চাকরি দিয়েছেন আপনি কত নম্বর দিবেন এই সরকার কিন্তু সেটির দারিলিক প্রমাণই রেখেছে এক হচ্ছে সংবিধান নিয়ে তাদের যে বক্তব্য আমরা ইতিমধ্যে শুনেছি রাজনৈতিক মতামতের পার্থক্য থাকতে পারে গণতান্ত্রিক দুর্বলতা ত্রুটি বিচ্যুতি নিয়ে আলাপ আলোচনা হতে পারে আমাদেরও ত্রুটি বিচ্যুতি ভুলভ্রান্তি থাকতে পারে সব বিষয় নিয়ে খোলা মেলা আলোচনাকে আমরা স্বাগত জানাই কিন্তু তারা আজকে যে বিষয়টিকে সামনে রেখে এই রিসেট বাটনের কথা নিয়ে এসেছে এবং তাদের কাজে কর্মে যদি যদি আমরা সেটির প্রতিকায়ন আমরা দেখতে পাই মুক্তিযুদ্ধের অঙ্গীকার মুক্তিযোদ্ধাদের প্রতি বাংলাদেশের জনগণের যে সম্মাননা রয়েছে সেটিকে ধুলিশ করা এবং একাত্তর সালকে প্রতিস্থাপিত করার একটি প্রচেষ্টা এবং আমাদের একাত্তর সালের ব্যাপারে বাংলাদেশের জনগণের যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গিকে বদলে দেওয়ার একটি অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষের সম্মিলিত যে লক্ষ্যগুলো ছিল সেটি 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 গণতন্ত্র হোক হোক শোষণ মুক্তি এক ধরনের ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হোক সবকিছুকে আজকে গুলিসাত করার যে প্রয়াস আমরা দেখতে পাচ্ছি তো সুস্পষ্ট ভাবে তারা আসলে এই এটিতে তারা বিশ্বাস করে এবং আমাদের স্বাধীনতার অঙ্গীকারে তারা বিশ্বাস করে না বলে আমি মনে করি আচ্ছা আমি প্রশ্নটা করি থ্যাংক ইউ আমি প্রশ্নটা করি যে আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা খেয়াল করেছি যে ছাত্র থাকা ছাত্র শিবির নেতার আত্মপ্রকাশ করতেছে নানাভাবে এমনকি জুলাই আন্দোলনের সমন্বয়কও আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবির নেতা এই ধরনের কৌশলের কারণে গত পনেরো বছর শিক্ষা জীবন ছাত্র রাজনৈতিক কেরিয়ার সবই আপনারা ঠিক রাখতে পেরেছেন কিন্তু ছাত্র অনেকে শিক্ষা জীবন কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিগত সরকার আওয়ামী লীগ ছাত্রলীগের নিপীড়নের কারণে অনুপ্রবেশের এই আপনাদের সাংগঠনিক হয়েছে নাকি ব্যক্তিগত সিদ্ধান্তে হ্যাঁ এই ধরনের কিছু বিচ্যুতি অবশ্যই ঘটেছে এবং যে নামগুলো আসলো তারা বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে প্রশস্তিমূলক আহ প্রশংসা করেছে ছাত্রলীগ কর্মীদের নানাভাবে দৃষ্টি আকর্ষণ করার আহ চেষ্টা করছে ছাত্রলীগের সাংগঠনিক কাঠামোতে যদিও আপনি যে দুজনের নাম বললেন সাংগঠনিক কাঠামোতে তাদের আহ কোনো অন্তর্ভুক্তি ছিল না আজকেও আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আহ ছাত্র শিবিরে যখন পূর্ণাঙ্গ কমিটি গঠিত ঘোষিত হয়েছে সেখানেও আমরা সমন্বয়কদের একটি অংশকে আমরা দেখেছি যে বিভিন্ন জন যারা সমন্বয়ক পদে ছিল তারা ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটিতে রয়েছে স্বাভাবিকভাবে আমরা দেখেছি যে একটি ছাত্র আন্দোলন একটি ইস্যু ভিত্তিক আন্দোলন সেই আন্দোলনের ব্যাপারে শিক্ষার্থীদের কমিটমেন্ট থাকে শিক্ষার্থীদের দৃঢ়তা থাকে শিক্ষার্থীরা সমস্যাটি সমাধান চায় এটি একটি স্বাভাবিক বিষয় এবং আমরা দেখেছি যে এই ইস্যুটিকে কিভাবে ব্যবহার করা হয়েছে এবং এই ইস্যুকে কেন্দ্র করে তারা যদি সত্যিকার অর্থেই ইস্যু ভিত্তিক আন্দোলনে থাকতো ছাত্রদের প্রকৃত যে লক্ষ্য ছিল কোটা সংস্কার সেই ব্যাপারে যদি তার কমিটেড থাকতো এবং ছাত্রদেরকে ভিন্ন খাতে প্রবাহিত করার যদি তাদের ব্যাপারে ভিন্ন খাতে প্রবাহিত না করার জন্য তাদের কোনো লক্ষ্য থাকতো তাহলে কিন্তু এই পরিচয়টি আড়াল করার কোন প্রথম কথা হচ্ছে যে এই আমরা কিন্তু এই কোটা ইস্যুর আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ আমাদের জায়গা থেকে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছি শিক্ষার্থীরা জানে আজকে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যতই এক ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হোক বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যতই প্রপাগান্ডা পরিচালনা করা হোক শিক্ষার্থীরা কিন্তু জানে যে কোটা সংস্কারের ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগের আন্তরিকতা বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কার করার জন্য সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কথা বলা আইনগতভাবে বিষয়টি মোকাবেলা করা সরকারের কাছে বিষয়টি তুলে ধরা এবং এটির সমাধান নিয়ে আসা বাংলাদেশ ছাত্রলীগ এটির মধ্যেই সীমাবদ্ধ ছিল কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছি যা আজকে আজকে যে যারা দিচ্ছে এবং তারা বলছে সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত ছিল তারা বলছে তারা এই পুলিশ হত্যা করা শিক্ষার্থীদের হত্যা করা এই ধরনের ফিলিং গুলো না হলে তারা এই ধরনের পরিস্থিতি তৈরি করতে পারতো না এগুলো তারা বলছে আর আমরা বাংলাদেশ ছাত্রলীগের কিংবা শুধু বাংলাদেশ ছাত্রলীগ নয় আমরা যদি বাংলাদেশের ছাত্র রাজনীতি সম্পর্কে যদি আমরা একেবারে বিশদভাবে ভাবে খেয়াল রাখি তাহলে দেখবো যে এই যে ইন্ট্রেন্স ইন ডিসগাইজ এক ধরনের অনুপ্রবেশের মাধ্যমে ছদ্মবেশ এক ধরনের ভিন্ন রূপ ধারণ করে অনুপ্রবেশ ঘটানো এটি বাংলাদেশ ছাত্রলীগ এটি শিকার হয়েছে অন্যান্য প্রগতিশীল ছাত্র সংগঠন গুলোর অভ্যন্তরেও কিন্তু এই ধরনের মৌলবাদী সংগঠনগুলোর অনুপ্রবেশ ঘটেছে শুধু তাই নয় সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো বিভিন্ন সমিতি গুলো এগুলোতেও কিন্তু এই এদের অনুপ্রবেশকে আমরা দেখেছি জনম নুরুল নুরের কাছে জানতে চাইবো যে গত ছয় সাত বছরের হিসাব করলে একক হিসাবে ছাত্রলীগের হাতে মার খেয়েছেন সবচেয়ে বেশি আপনি ছয় সাত বছর তাদের নিগ্রহের শিকার হয়েছেন জীবনের ঝুঁকির মধ্যে পড়েছেন যারা আপনাকে বিভিন্ন সময় মেরে ফেলতে চেয়েছে সে ছাত্রলীগ এখন একটা নিষিদ্ধ সংগঠন এবং এই নিষিদ্ধ সংগঠন বা একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে তাদের একটা নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা জনমত তৈরি হয়েছিল এই নিষিদ্ধের দাবির পক্ষে আপনিও ছিলেন কিনা জানাবনুল লক্ষৌর এখন এখানে গণভ্যুত্থানের পরে গণমানুষের এতটা এই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন হয়েছে মানুষ আসলে তাদের নামটাও শুনতে চায় না তো যার ফলে আমরা লক্ষ্য করেছি যে আমাদের নেতাকর্মী সহ বড় একটা অংশের মানুষ বিভিন্ন রাজনৈতিক দল তারা বলছে যে যেখানে জার্মানি কিংবা ইটালির মতো দেশে ফ্যাসিবাদের কারণে মুসলিমের পার্টি কিংবা হিটলারের নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছে সেখানে বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সবচেয়ে সন্ত্রাসী সংগঠন এবং হাতুরি হেলমেট বাহিনীর যারা তাণ্ডব চালিয়েছিল এই আন্দোলন সহ গত দেড় দশকে সেখানে ছাত্রলীগ এবং যুবলীগ ছিল অগ্রাণী ভূমিকায় তাদেরকে নিষিদ্ধ করার একটা ব্যাপক জন দাবি তৈরি হয়েছে বা দাবি উঠেছে সেইখানে আমরা যেহেতু রাজনীতি করি একটা উদ্মান রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি কাজে আসলে ওই আপনি যেটা বলছেন আমরা রাজনৈতিক দল হিসেবে অবশ্যই আমরা সকলের প্রতি সহনশীল সংখ্যাগরিষ্ঠ মানুষের স্বার্থ চাহিদার পাশাপাশি সংখ্যালঘু মানুষেরও নিরাপত্তা তাদের স্বার্থ দেখাও রাজনৈতিক দল হিসেবে এবং দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য এই রাজনৈতিক দল সহ বিভিন্ন মানুষের যে দাবিটা উঠেছে যে আওয়ামী এবং ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ করা আমরা যদি তার বাইরে আসলে অবস্থা নেই সেক্ষেত্রে আমরা কিন্তু রাজনৈতিক দল হিসেবে জনমত হারাবো এবং বর্তমান সময়ের প্রাসঙ্গিকতা হারাবো কাজে আমাদের কিন্তু এই জনগণের দাবির সাথে থাকতে হচ্ছে এবং ছাত্রলীগকে তো ইতিমধ্যেই নিষিদ্ধ করেছে তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে ওই ওই শেখ হাসিনা বা আওয়ামী লীগ যে প্রক্রিয়ায় আপনার একটা প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করেছে আমি মনে করি সেই প্রক্রিয়ায় না গিয়ে বরঞ্চ তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের শুনানি তাদের অপকর্ম যে ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা প্রয়োজন গত পনেরো বছরে যে ছাত্রলীগের অপকর্ম সেগুলো তুলে ধরলে ছাত্রলীগকে একশো বছর এমনি নিষিদ্ধ করা যায় প্রক্রিয়ায় উত্তমশীল কিন্তু জনাব নোর প্রজ্ঞাপন করে যদি নিষেধাজ্ঞা না করা হবে তাহলে এই সরকার বা এই সরকারের লোকেরা এত সেন্সিটিভ কেন ওই অঞ্চল ওই ওই পক্ষের কোন একটা কথা শুনতে যেমন ধরেন উদাহরণ দিই সরকারের লোকজনে মনে হইল ও আয়সা একটা তথ্য দিবে ও আয়সা একটা কথা বলবে তারা পুরো পৃথিবী ঘুরে যাবে আমি বিরক্ত হয়েছি হচ্ছে যে আইন আইনটাকে আমি আগে দেখি নাই দেখছি কিন্তু আইনটা দেখার পরেও আমি বুঝছি যখন আপনি মানে একটা সাংবাদিক ভিকটিমের পক্ষে দাঁড়াবে ভিকটিমের জায়গা থেকে যদি কেউ মনে করে তাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে সাংবাদিকের এথিক্যাল জায়গা হচ্ছে তাকে এটা না দেওয়া হয় এবার তারা কিন্তু কারো কথাই শুনবে না কারো কথাই জায়গা দিবে না তাহলে তারা এটা এই এইটা এটা কেমনি করবে মানে ছাত্র আমি আপনার সাথে কিন্তু একশো ভাগে একমত ছাত্রলীগ পনেরো জুলাই থেকে এই পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু না গত পনেরো বছরে যা করছে ওদের একশো রকম শুনানি হওয়া উচিত তাদেরকে জিজ্ঞেস করা উচিত তারা কখন কোথায় করছে সাদ্দাম হোসেনকে জানতে চাওয়া উচিত যে পাঁচ আগস্ট সে কোথায় ছিল কেমনে পালাইলো এটা জানতে চাওয়া উচিত সাদ্দাম হোসেনের কাছে সেইটা আমি ট্রাই করছিলাম কিন্তু ওনারা এটা পছন্দ করলো না আপনারা এটা পছন্দ করলেন এটা কেন কারণটা কি না না আমি আমি ব্যক্তিগতভাবে এতটা অসহিষ্ণু না মানুষকে কথা বলতে দিতে হবে আমাকে যারা পছন্দ করে না তারাও তো আমাকে অনেক সমালোচনা করে অনেক কথা বলে সেটা শোনার প্রয়োজন এবং আমি আপনার প্রোগ্রামটা মনে করি হওয়া দরকার ছিল এই কারণে এটা হচ্ছে আর একটা প্রবলেম হচ্ছে কি এখন সোশ্যাল মিডিয়া এত জনমত হচ্ছে লাইক হচ্ছে দ্রুত শিফট হচ্ছে এবং মানুষ ছোটখাটো ইস্যু এবং এতটা বিভ্রান্তি বা জনমত গঠন করার একটা সহজ পদ্ধতি তৈরি হয়ে গেছে মব জাস্টিসের মতো

না এটা এখন সেরকম এখন হইতো কি না এটা তো আমরা জানি না আপনিও জানেন না কারণ এখন তো ওই আগের পলিটিক্যাল গভর্নমেন্টের মতো একেবারেই কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না দ্বিতীয়ত আমরা এই আপনি মামলার কথা যেহেতু তুলেছেন যখন আপনার কিছু সাংবাদিক আসলে যারা সরাসরি ইনভলভ না এই গণহত্যায় কিংবা ঘটনায় সুনির্দিষ্ট ভাবে তাদের বিষয়ে আমরা কথা বলেছিলাম যে ব্যবসায়ীকে মামলায় অন্তর্ভুক্ত করেছে আমরা এরকমও শুনেছি যে সেই ব্যবসায়ীর কাছে মামলার এজাহার নিয়ে গেছে যে আপনাকে মামলার আসামি করা হবে না হলে টাকা দিতে হবে আমাদেরকে দুই কোটি পাঁচ কোটি এখন এই মামলা নিয়ে কিছু লোক ব্যবসা করেছে এবং এমনও শুনেছি যে যারা আপনার হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেই পরিবারকে কিছু সহযোগিতা দিয়ে আপনার সাদা কাগজে তারা স্বাক্ষর নিয়ে এসেছে এবং এজাহারটা মনমতো সাজিয়েছে তাদের যাদেরকে যাদেরকে মনে হয়েছে ও মুখ্য মুখ্যে মামলায় দিলে পয়সা উঠানো যাবে বা একটা ব্যবসা করা যাবে সেই সমস্ত লোককে মামলায় জড়ানো হয়েছে এরকমের কিছু ঘটনা যখন আমাদের কাছে এসেছে আমি সরাসরি আইজিপি এবং হোম অ্যাডভাইজার সহ বিভিন্ন জনের সাথে কথা বলেছি তখন তারা পরিষ্কার বলেছে যে যেহেতু একটা অস্বাভাবিক পরিস্থিতি কে কোথা থেকে মামলা মামলা করছে করছে কার বিরুদ্ধে কি আমরা তো সবকিছু হচ্ছে না আবার অনেক জায়গায় মামলা না নিলে সেখানে থানা গ্রাউ আর একটা উত্তেজিত পরিস্থিতি তৈরি করা হচ্ছে গ্রেপ্তার করলে যাচাই বাচাই করেই গ্রেপ্তার করা হবে তো সেই ক্ষেত্রে এইটা আমি আপনার সাথে ওইখানে আপনার কথাটার আর কি উত্তর দিচ্ছি যে আগের মতো যে চৌষট্টি জেলা আপনি কথা বললি মামলা হবে